Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো স্বামীজি কতটা ভালোবাসতেন ও শ্রদ্ধা করতেন গুরু শ্রী রামকৃষ্ণদেবকে। স্বামীজি গুরু রামকৃষ্ণদেবকে কতটা ভালোবাসতেন ও শ্রদ্ধা করতেন তার একটা ঘটনা। গুরু রামকৃষ্ণদেব বেশ কিছুদিন স্বামীজির সাথে কথা বলছেন না। স্বামীজি কিন্তু রোজই আসছেন ঠাকুরের কাছে। একদিন ঠাকুর বলেই ফেললেন, তুই রোজ আসিস কেন? আমি তো তোর সাথে কথা বলি না। স্বামীজি উত্তরে বললেন, আপনি কথা বলছেন না তো কি হয়েছে? আমার তো আপনাকে ভালো লাগে, তাই আমি আসি রোজ। ঠাকুর নানাভাবে তার প্রিয় নরেনকে নাড়িয়ে চাড়িয়ে দেখছেন কোথাও খাদ আছে কি না, কারণ নরেনকেই সব দায়িত্ব দিয়ে যেতে হবে। আঠেরোশো চুরানব্বই সালে স্বামীজি মেরি হেলকে লিখছেন, আমাকে ঘুরে বেড়াতেই হবে, কারণ এই ভারতবর্ষকে আমার জানতে হবে। আমার মাতা নেই, পিতা নেই, ভ্রাতা নেই, ভগিনী নেই, বন্ধু নেই, শত্রু নেই, আমার গৃহ নেই, দেশও নেই। আমি অনন্তের অভিযাত্রী, কারো সহায়তাও খুঁজি না। আমি মন প্রাণ জীবন অর্পণ করেছি শ্রী শ্রী রামকৃষ্ণের পদতলে। অপরিচিত সন্ন্যাসী চলেছেন পদব্রজে উত্তর ভারতের দিকে। হঠাৎ এক পুলিশ অফিসার পথ আটকালেন, জানালেন তাকে জেলে যেতে হবে। সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, কতদিনের জন্যে? পুলিশ বলল, এক মাস অথবা তারও বেশি। স্বামীজি বললেন, আমাকে আরও একটু বেশি দিন রাখতে পারেন না? কম করে চার মাস। বিস্মিত অফিসার জিজ্ঞাসা করলেন, কেন তুমি এক মাসের বেশি জেলে থাকতে চাইছ? বিবেকানন্দ উত্তর দিলেন, এই অনাহার অনিশ্চয়তা সন্ন্যাস জীবনের চেয়ে জেল জীবন অনেক ভালো। দুবেলা খাবার, রাতে আশ্রয় পাবো। এই কথা শুনে পুলিশ অফিসার তাকে মুক্তি দেন। এইভাবে পদব্রজে ক্ষুধা তৃষ্ণা নরেনের নিত্য সঙ্গী। অপরিসীম কষ্টে চলছিল দিন। খাদ্য নেই, আশ্রয় নেই, পরনের বস্ত্রটাও জীর্ণ। এমন অবস্থায় গুরুদেবের ছবি এক জায়গায় দেখলেন, বুকে চেপে হাওয়াও করে কেঁদে ফেললেন ছোট বালকের মতো। সব দুঃখ কষ্টের শেষ আশ্রয় যেন তার সেই গুরু শ্রী রামকৃষ্ণদেব। স্বামীজির এই দুঃখ কষ্ট স্বেচ্ছায় বরণ করে নিয়েছিলেন। পদব্রজে পৌঁছে পৌঁছেছিলেন স্বামীজি মহীশূরে। মহীশূরের রাজা তা রাজেন্দ্র ওয়ারিয়ার স্বামীজিকে দেখে তার পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে রাজপ্রাসাদেই অতিথি করে রাখেন। দেওয়ানকে দিয়ে স্বামীজি পছন্দসই জিনিস কিনে দেওয়ার জন্যে দোকানে পাঠালেন। স্বামীজি কিছুই নিলেন না, কারণ পরিব্রাজক জীবনে অর্থ ধন সম্পদ তিনি স্পর্শ করবেন না। তিনি যে সর্বত্যাগী সন্ন্যাসী, গুরুদেবও চাইতেন না, নিজে হাতে কখনো স্পর্শ করতেন না। ভোগ বিলাস তার জন্য নয়। পরিব্রাজক জীবনে স্বামীজির কাছে ছিল মূল লক্ষ্য। তিনি সব কিছুই ত্যাগ করতে প্রস্তুত গুরুর নির্দেশে।